যে কোনো বিপদাপন্ন মুহূর্তে নিজেকে ধৈর্য ধরতে হবে এবং সামনের দিকে এগিয়ে চলতে হবে। পৃথিবীতে কোনো বিপদই চিরস্থায়ী নয়। আজ বিপদ আছে, ধৈর্যের সাথে সামনের দিকে চললে একসময় বিপদ কেটে গিয়ে সুদিন আসবে। হতাশ হওয়ার কিছু নেই। একটা গল্প বলা যাক। প্রচণ্ড ঝড়ের ভিতরে সমুদ্রের মাঝখানে একটা জাহাজ লন্ডভন্ড হয়ে গেল, সবাই মারা গেল, একজন মাত্র ব্যক্তি উনি বেঁচে গেলেন। সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে ভেসে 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 তীরে এলেন। সেই তীরে গভীর অরণ্য, সম্পূর্ণই অসহায়। প্রতিনিয়ত ভাবতেন যে যদি কোনো জাহাজ এসে তাকে উদ্ধার করে তাহলে হয়তো তিনি বেঁচে থাকতে পারবেন। নিজেকে বাঁচিয়ে রাখার জন্যে সমুদ্রের মাছ শিকার করে, ফলমূল সংগ্রহ করে সেভাবে বেঁচে থাকলেন। তিনি একটা ছোট্ট ঘর তৈরি করলেন, সেখানে বসবাস করতেন। একদিন তিনি ফলমূল সংগ্রহ করতে গেলেন, আর সেই ফলমূল সংগ্রহ করতে গিয়ে যখন ফিরে এলেন তখন দেখলেন যে তার সেই ছোট্ট ঘরটি পুড়ে ভস্ম হয়ে গিয়েছে। তিনি ঈশ্বরকে বলতে থাকলেন, হায় ঈশ্বর, আমার কপাল কি এতই দুঃখের, আর কত দুঃখ আমাকে দিবে? ঘুমিয়ে আছেন, দেখা গেল খুব ভোরবেলায় একটা জাহাজ সেদিকে আসছে। তার হুইসাল শুনে উনি জেগে উঠলেন। জাহাজ এসে ওখানে ভিড়ে ওনাকে তুলে নিলেন। উনি জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন যে আপনারা কিভাবে জানলেন যে আমি এখানে আছি? ক্যাপ্টেন জবাব দিলেন, গতকাল আপনি আপনাকে উদ্ধারের জন্য যে আগুন জ্বেলেছিলেন, সেই আগুনের যে কালো ধোঁয়া, সে ধোঁয়া আমরা দেখতে পেয়েছিলাম এবং সেই অনুযায়ী আমরা এখানে এসেছি। দেখুন, লোকটা এতক্ষণ ভেবেছিলেন আমার বোধহয় উদ্ধারের আর উপায় নেই, বরং ভেবেছিলেন যে তার ছোট্ট কুটিরটা সেটা পুড়ে গেল, এটা তার জীবনে সবচাইতে দুঃখের। কিন্তু সেই আগুনের ধোঁয়ার কুণ্ডলী কিন্তু তার ভাগ্য খুলে দিল। তাই কখনো কোনো বিপদে নিজেকে হতাশ মনে করবেন না। মনে করতে হবে যে বিপদ আমাকে পরীক্ষা করার জন্য, বিপদ মানুষের জন্য, বিপদ আমার সামনে এগিয়ে যাওয়ার শক্তিকে কতটুকু প্রয়োগ করতে পারি সেই পরীক্ষার জন্য। অতএব কোনো বিপদে আমাদের ভেঙে পড়লে চলবে না।